আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অতি সহজ এবং সুস্বাদু মজাদার পাকা আমের বড়া পিঠা রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা। একবার খেলে খেতে মন চাইবে বারবার। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন।
দেখুন, আমি এখানে আমের বড়া পিঠা বানানোর জন্য বড় বড় পাকা পাকা দুইটি আম নিয়েছি। এবার আমগুলোকে কেটে ছোট ছোট পিস করে নেব।
এখন আমি আমটাকে কেটে নেব।
আমগুলোকে আমি এভাবে পিস পিস করে কেটে নিলাম। এবার একটি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এবার ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এবার আমগুলোকে
এবার অল্প একটু পানি দিয়ে দিব। এবার ব্লেন্ড করে নেব।
দেখুন, আধা মিনিটের মতো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। দেখি কি অবস্থা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ঘন হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন, এখানে একটা এরকম বড় বাটি নিয়ে নিলাম। এবার আমের লিকুইডটাকে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, আরেক কাপ চালের গুঁড়ি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। এবার দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 কাপ চিনিকে 3 ভাগ করে 1 ভাগ চিনি দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খেতে চান চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মিষ্টি যদি কম পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দিতে হবে, কারণ আমে কিন্তু মিষ্টি আছে। এবার ভালো করে মাখিয়ে নিব।
দেখুন, আমি এখানে পানি ব্যবহার করছি না, আমের লিকুইড দিয়েই ভালোভাবে মাখিয়ে নিব। দেখুন, আমি এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো গলে যায়। দেখুন, আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমার মাখানো শেষ। দেখেই বুঝতে পারছেন কতটা স্মুথ হয়েছে। দেখুন, চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। কড়াইটা অবশ্যই গরম করে নিতে হবে, নয়তো পিঠাগুলো লেগে যাবে। দেখুন, তেল দিয়ে দিলাম। দেখুন, তেল গরম হয়ে এসেছে। এবার আমি পিঠার মিশ্রণটাকে অল্প অল্প করে দিয়ে দিব। এখন এভাবে অল্প করে নিয়ে নেব। এবার এই গরম তেলে দিয়ে দিব। দেখুন, আমি একইভাবে বেশ কয়েকটা একসাথে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবেই 2 মিনিটের মতো জাল করে নেব। এক পাশ হয়ে এলে অন্য পাশ উল্টে দিব। দেখুন, এভাবে আরো 2 মিনিট ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, নয়তো এক পাশে বেশি হয়ে যাবে, আরেক পাশ অল্প হবে। দেখুন, আমি এভাবেই একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সবগুলো ঠিকঠাক হয়েছে কিনা। লালচে হয়ে এসেছে। এবার ভাজা শেষ, উঠিয়ে নেব। আমি একই প্রসেসিংয়ে সবগুলো আমের পুরা পিঠাগুলোকে ভেজে নেব। দেখুন, চুলা থেকে নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটে বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার পাকা আমের বড়া পিঠার রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। একবার খেলে খেতে মন চাইবে বারবার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।